তোমার কে হই?
শালার গুতা নাই মন না সুতা নাই কাটলে বাঁচি। বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
শালা যেও ধারটা ডিস্টার্ব সেও ধারটা দমে দেয়, আরো দিবে। ও মাগো, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
আজি সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
ও মাগো,
হরে কৃষ্ণ। বক্সের সামনে যারা দাঁড়িয়ে আছেন, বক্সের সামনে যারা দাঁড়িয়ে আছেন সরে দাঁড়ান, শোনা যাচ্ছে না, সরে দাঁড়ান, ওখান থেকে সরে দাঁড়ান, এইদিকে চলে আসুন, এই তো জায়গা আছে, বসুন না।
ও মাগো, ওলাটা কোমরটা গেল রে।
হ্যাঁ, এ বুড়ি নাচতে পারবে না আর নাচতেও ছাড়বে না।
বুড়ি নাকি ললিতার সঙ্গে নাকি পাঙ্গা নেবে।
পাঙ্গা নিচ্ছে।
হ্যাঁ,
আহা
ও মাগো,
ললিতার সঙ্গে নাকি পাঙ্গা নেবে বুড়ি।
আহা বুড়ি
ওলাটা বুড়া বয়সে নাচারও কম শখ নয়, ওলাটা কোমরটা মানে লেগা মরল। ওই সবসময় বুড়ি বুড়ি কইবি না তো,
বেশ করেছি, আবার বলবো, বুড়িকে বুড়ি বলবো নাকি ছুরি বলবো? বুড়া বয়সে কত ছুরি হব শখ।
ও যেন কোনোদিন বুড়ি হবে না।
মাসি বলে না, ঘুটে পুড়ে গোবর হাসে।
হ্যাঁ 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 মায়েরা যে শুকনা গুঠা যখন উনানে জ্বলে রে, কাঁচা গুঠা বলে রে মরে যা মরে যা মর মর, তখন শুকনা গুঠা ঝাড়া বাড়া দিয়ে উঠে বলে রে, বলে এই কাঁচা গুঠে তুই একটু শুকনা হ, তোকেও তো এই উনানে এসে জ্বলতে হবে।
উনান থেকে বেরিয়ে পড়েছে বুঝি। হ্যাঁ হ্যাঁ, দাউ দাউ করে জ্বলতে হবে।
সেরকম আমি বুড়ি হয়েছি, এই ছুরি যেন কোনোদিন বুড়ি হবে না, সবসময় যেন ছুরি হয়ে থাকবে।
আহা,
ভক্তমণির ভক্তিবতী মায়েরা এ তো আর কেউ নয়, এ তো সেই প্রেমময়ী রাধারানীর প্রিয় প্রাণ সখী।
এ তো আর কেউ নয়, প্রিয় প্রাণ সখী।
রাধারানী তার অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনের কথা খুলে বলতো।
মনের কথা খুলে বলতো।
মাগো সেটা হলো কোন সখী গো? লো, হ্যাঁ, লো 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 লো
মাসি তোমার না হচ্ছে না মাসি।
কেন?
ভালোই হচ্ছে।
তুমি ঠিক করে বলবে তো।
আরে ঠিকই তো।
আরে হচ্ছে না তো। আমি কি বলছি শোনো না মাসি। মাসি আমি বলছি, আর তুমি কান খুলে ভালো করে শোনো।
হ্যাঁ হ্যাঁ আই বল।
আমি বলি আর তুমি কান দিয়ে শোনো।
হ্যাঁ
বলো লো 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 লো।
হ্যাঁ,
বলো ললিতা।
ললিতা।
উমা গুমা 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 নিয়াপুরে যাও তোর গলাকে উমা গো। মায়েরা কানের ভেতরে কানের ভিতরে তিন চারটা মানে গোবর পোকা ঢুকে মরছিল, এই মনে বাড়াইলো তোর গলাকে কড় কড়ি কড় কড়ি কড় কড়ি কড় কড়ি।
হ্যাঁ, এ বেরিয়েছে তো।
মায়েরা অবস্থা দেখেছেন বুড়ির, বলে কড় করি কড় করি। আচ্ছা কড় করি কি কোনো কথা হয়? হ্যাঁ হয় না। শোনো মাসি, ওটা কড়করি কড়করি হবে না, বলো গড় করি গড় করি।
হ্যাঁ হ্যাঁ আরে ওই হবে। বয়স এমন হচ্ছে 85-86 বছর বয়স আছে, আরো কথাবার্তা ঠিক হবে ঠাকুমা বলো তো। আচ্ছা তোমার নাম তাহলে লালাই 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 ললিতা
নাকি লালাই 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 ললিতা? মাসি
কে কে কে?
ওটা লালাই লালাইও নয় আর ললয় ললয়ও নয়, বলো ললিতা।
তাহলে
ললিতা ললিতা
লো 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 লো
ললিতা
ললিতা
বলো ললিতা।
লো লো ললিতা
ললিতা
সখী।
ও ললিতা ধপি
ধোপি, ললিতা ধোপি।
এ বুড়ির কানে মনে হয় জারি হচ্ছে। বলো ললিতা
ললিতা
সখী।
ও ও সখী।
সখী।
নিয়াপুরে যেন নাম যেন উচ্চারণ করতে
রাধারানী সখীর নামও মনে নেই বুড়ির।
ওলাটা নাম উচ্চারণ করতে জীব যেন উল্টা দিকে পাক খেয়ে যায়। আচ্ছা ললিতা,
বলো মাসি গো।
নিয়া পুড়িয়ে যাউলো ঢং দেখিল নিয়া পুড়িয়ে আর ঢং দিলে মোর গায়ে যেন 6-7 হাজার জ্বর উঠে আমার।
কি হচ্ছে লো? আরে আমার 10 থেকে 12 হাজার জ্বর উঠে যায়।
আচ্ছা ললিতা,
বলো মাসি গো,
এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে গো?
তোমার কাছে গো।
নিয়া পুড়িয়ে যাও তোর লো। কত সুন্দর ভালো ভালো জায়গা আছে সেদিকে যেতে পারেনি, ওলা ওঠা বুড়ির কাছে মরতে আসে।
হ্যাঁ,
বুড়ির কাছে তো সবকিছু আছে।
পেটো আর ওখানে রাস হরে দেখতে যায়নি। হ্যাঁ,
ওলা ওঠা বুড়ি তো ঘন ঘন নিম্নচাপে রোদরে ঠান্ডা, বুড়ি সব শুকিয়া পুই মেড়ির ভেড়া হিয়া ফুস।
মাসি ভেড়া হয়েছে তো কি হয়েছে, তবু রস আছে মাসি।
হ্যাঁ দূর অসভ্য মেয়েছি কথা কার বুড়ি নাকি আরো রস মায়েরা 6 বাজা চলেছে আর 1 বাজা বুড়ি ঠেকছে, বুড়ি নাকি আর হ্যালো তুমিও হ্যাঁ করো।
আছে তো, আছে তো।
আচ্ছা মায়েরা, তুমি সরে যাও, তুমি সরে যাও। আচ্ছা মায়েরা, শুকনো পুই খাড়া যতই শুকিয়ে যাক না কেন জীবনে তো রস পড়ে নাকি?
আই কছি বস বস বস।
পরে তো, পরে তো, পরে তো।
হ্যাঁ পড়ে তো নাকি মায়েরা? আর আমাদের এই বুড়িকে যত টিপবে তত রস পড়বে।
যত টিপবে টিপবে।
ফোস ফোস।
মায়েরা আপনারাও বলছেন বুড়ির আরো রস, ওইলে আপনার সঙ্গে জীবনে খেলিনি আর খেললেও ডাকতে গেলে খেলিবে কি দেখবো।
হ্যাঁ, রসে রসে
বুড়ি তিন কাল গিয়েছে, এক কালে ঠেকছে, সে বুড়িকে নাকি এখন আর খেলতে ডাকবে।
ভর ভর।
বুড়ির কত খেলার শখ।
আচ্ছা ললিতা, কি মতলব এসেছিস বল?
বলো মাসি, কি মত মাসি?
হ্যাঁ হ্যাঁ।
আমার জয় প্রেমময়ী রাধারানী গো, ওই বাঁশের শস্য নেই, বাড়িতে তো থাকতেই পারছি না।
আচ্ছা রাধারানী, হ্যাঁ ওই বাঁশির শুনে রাধারানী বাড়িতে থাকতে পারছে না, তা আমি কি করবো গো?
হ্যাঁ গো মাসি, তোমাকে এই সব কিছু করতে হবে গো। বলছি গো শোনো গো, বুড়ি কানে কালা হয়েছে যেন শুনতে পাচ্ছে না।
যত রাজ্যের কঠিন কঠিন কাজ বুড়ি তুই করে মরে যা।
যা মন না দেখতে পাই আমি।
এরা খাবে মোটা হবার, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে শুয়া মরে পড়ে থাকবে।
মাসি কথাটা দিয়ে যাও।
মায়েরা কথা দিয়ে দেবো, বাবারা দিয়ে দেবো তো?
হ্যাঁ, কথা দিয়ে দাও।
ঠাকুমা তুমি প্রথম থেকে লাস্ট অব্দি থাকবো তো? নালে আবার পরে বলো নি আমি বাবা তো বাবা তো বাবা।
মাসি তুমি ওই ঠাকুমাকে না পুরো ভুল বুঝছো মাসি।
কেন?
মাসি এখানে যতজন ভক্ত বসে আছে বা দাঁড়িয়ে আছে, যারা সেবা করছে, সবার থেকে অপরূপা সুন্দরী মাসি তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবার থেকে অপরূপা সুন্দরী আমি। এটা কিন্তু ললিতা 100% ঠিক কইছু।
হ্যাঁ মাসি তুমি। এটা নাকি 100% ঠিক। মাসি কিরকম হাসছে দেখো ভক্তরা তোমার কথা শুনে।
হ্যাঁ
ওটা 100% হবে না, বলো 100% ঠিক।
ওই হবে।
ওই হলো
সত্যি কথা বলতে দাদা ভাইরা, আমি যত জায়গায় কীর্তন করতে যাই সব জায়গার ভক্তরা বলে, বলে মাসি তোমাকে দেখতে কিন্তু হেভি সুন্দরী।
হিপ্পি হিপ্পি
হ্যাঁ গো সুন্দরী। এই লিয়ে আমার নাম রেখেছে দিব্যি ভারতী।
দিব্যি ভারতী,
মাসি কি ভারতী?
দিব্যি ভারতী।
মাসি তোমায় কে বলেছে গো এই কথাটা?
কেন এখানকার ভক্তরা বলেছে।
এখানের ভক্তরা তোমার নাম দিয়েছে দিব্যি ভারতী, তোমাকে ভালো নাম দিয়েছে, তোমাকে বুড়ি পেয়ে না ডাহা ঠকিয়ে দিয়েছে।
আতু
আতু নয় মাসি, ওটা দিব্যি ভারতী হবে না, ওটা হবে দিব্য ভারতী।
দিব্যা ভারতী।
শালা মনে নেই তো কি করবে, যেটা মনে আছে সেটা বলে দিচ্ছি, যা হয় হবে।
ও মাসি কথাটা দিয়ে যাও।
এক কথা দিলাম, মায়েরা, আমাদের আর একজন সখী আছে, তাকে একটু জিজ্ঞাসা করে দেখি সে আবার কি পরামর্শ দেয়। বলি ও পুষে খা
আরে বুসেখা নয়, আমার নাম বিশাখা।
কি লো? ও বিচা কলা।
এ বুড়ি কানে কালা, আমি বলছি বিশাখা, বলে বিচা কলা। এ বুড়ি একেবারে কানে কালা।
আসলে মায়েরা কেন যেন কানে কম শুনি, ওই দাদা ভাইরা কেন যেন ওলাটাই ললিতা সব সময় জোরে জোরে কথা বলে না কানের 12টা বাজি মরছে। ওইলে আসার সময় তোমাদের ওই যে সামনে বাজার আছে না, বাজারে কানটাকে জেরক্স করে দেখছি, বলে কানের ভিতরে কি হচ্ছে দেখো তো।
ও মাসি,
জেরক্সেও ধরা পড়ে মরেনি।
মাসি, জেরক্স ধরা পড়ছে না।
না।
তবে শোনো শোনো, আমি একটা বুদ্ধি তোমায় বলছি।
কি বলতো?
এই বুড়িকে না একটা অন্য বুদ্ধি দিয়ে দিই।
কি বলতো?
শোনো শোনো, তুমি গোজিনা চলে যাও, গোজিনা।
হ্যাঁ, গোজি না?
হ্যাঁ গোজিনা, ওখানে একটা ব্যাংক আছে। হ্যাঁ, ব্যাংকে গেলে সব কাজ হয়ে যাবে।
দাদা ভাইরা যেমন ব্যাংকে যেমন বই ঢুকাইলে কত টাকা দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, কি করলে দেখা যায়?
ওলা ওঠা মোর কানটাকে ঢুকিয়ে হাপুটুপু করে দেখবো কানের ভিতরে কি হিয়ামত।
ও মাসি, ওটা হাপুটুপু নয়, ওটা আপডেট বা আপ টু ডেট বলা হয়।
কি
আরে আপডেট বা up to date, to date.
Up to date নিয়া পড়ি যে আমি হাপুটুপু কইয়া মরি।
হ্যাঁ, ব্যাংকের ম্যানেজার তোমায় মারবে, পালিয়ে এসো।
শালা এবার কেলা বেড়ে ধরে আমার বাদ্য বিশাখালো ওই জটিলার বাড়িটা যাব।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। ও জটিলার বাড়িতে যাবে?
হ্যালো, বলো।
শোনো শোনো শোনো, ওই জটিলা কুটিলার বাড়িতে যেতে হলে না আগে ভাগে আমাদের প্রেমময়ী রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লে হালুয়া। আরে রাধারানীকে পাবো কোথায় এখন?
আরে পাবে তো এখানেই।
এখানে?
হ্যাঁ,
তাহলে কি রাধারানী অষ্টসখীর সঙ্গে বেরিয়েছে?
আরে আমাদের সঙ্গে একটু গোপনে বেরিয়েছে।
বাহ বাহ বাহ, আগে ভাগে রাধারানীর সঙ্গে কথাবার্তা হয়ে যাবে, তারপর হলো জটিলা আর কুটিলা, ওর ব্যবস্থা আমি নেব।
হ্যাঁ
ঠিক আছে চলো।
ঠিক আছে, আমি আমার রাধারানীকে ডাকছি। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে রাধারানী আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ ভরা কলসের জল ফেলে দিয়ে শ্রী যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধারানী যায় যায়, রাধারানী যায়।
ও গরুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধারানী যায়, যাহাই রাধারানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধারানী যায় যায়, রাধারানী যায়।
ও গরুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধারানী যায়, যাহাই রাধারানী যায়।
আজ নূপুরের তালে তালে, নূপুরের তালে তালে রাধারানী যায় গো, রাধা রানী যায়।
আরে নপুরের তালে তালে, নপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
আজ নপুরের নপুরের আজ নপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
রোন ঝন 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 রোন ঝন
রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন
রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন
রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন রোন ঝন
রোন ঝন রোন ঝন সোনার নূপুর পায়ে রাধা রানী যায় রাধা রানী যায় যায় রাধা রানী যায় যায় রাধা রানী যায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধে রাধে। যেনারা বক্সের কাছে দাঁড়িয়ে আছেন আপনারা সবাই চলে আসুন এদিকে, বক্সটা ছেড়ে সবাই বক্সটাকে আমাদের ছাড়ুন, নাহলে একটু অসুবিধা হচ্ছে আমাদের।
ওই কেন ওইটাই আমাদের টাওয়ার, বুঝতে পারছেন? ওই টাওয়ারটা না থাকলে মাথা খারাপ।
ওই পাওয়ারটা, ওই টাওয়ারটা না থাকলে আমরা আমাদের জোর দিতে পারবো না। রাধে রাধে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে, জয় গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।
ওগো রাধে,
বলো বলো বলো,
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আমি বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছি।
ও বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো?
হ্যাঁ গো।
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
বলো বলো।
তাহলে বলছি শোনো। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে তৃপ্ত প্রাণ চাতুক সমুচয় নবদর্শন। হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবের কর কল্যাণ দান। বাঁধিনী শাশুড়ি ননদী মনস্তাপে, ইচ্ছেতে অনুতাপে, দহনে দগ্ধে কাঁপিছে পর।
কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মোর বুকে তরু হয়ে এসো চিন্তামণি। আজ এই সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। তুমি বাঁশুরি বাজে নাম ধরে ডাকো, তাই তোমার বাঁশির সুর শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বলি ও সখী বিশাখা।
হ্যাঁ বলো বলো।
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
বাঁশির সুর শুনে কি মনে হচ্ছে?
তাহলে বলছি শোনো।
বলো বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে শ্রীকৃষ্ণায় গোপীনাশায় গোবিন্দায়।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম,
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধা রে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধা হরে। শ্যামের নাম নিয়ে যাই, তারি নামে গান গেয়ে যাই। শ্যামের নাম নিয়ে যাই, তারি নামে গান গেয়ে যাই।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধার লাগি।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই। তাই বলি বিশাখা, তাই আমি কিছু উপায় বের করতে পারছি না,
হ্যাঁ বলো বলো বলো। ও তাই তুমি কিছু উপায় বের করতে পারছো না, তবে আমরা একটা উপায় বের করেছি।
তাই পারছি না। তা কি উপায় বের করেছো?
উপায়টা কি জানো?
কি বলো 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 বলো।
এই ললিতে, ললিতে, আরে আমাদের রাধারানীকে না আমরা যে ম্যাজিকটা, মানে সেই জাদুটা বের করেছি, একবার দেখিয়ে দাও।
আচ্ছা, ম্যাজিকটা, সেই জাদুটা বের করেছি, ও দেখিয়ে দিতে হবে?
হ্যাঁ দেখিয়ে দাও।
ঠিক আছে। বলি রাধে।
হ্যাঁ বলো বলো।
তোমায় না আমি একটা জাদু দেখাবো।
আহ রাধে
বলি ললিতা, তুমি আবার আমাকে জাদু দেখাবে?
হ্যাঁ হ্যাঁ গো।
আচ্ছা জাদুটা কি?
তুমি তোমার বাম দিকে ঘুরে দেখো,
আমার বাম দিকে ঘুরলে জাদু রয়েছে।
হ্যাঁ গো।
বেশ, আচ্ছা ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েদের বলছি, আচ্ছা আপনারাই বলুন তো আমার বাম দিকে কোনো জাদু রয়েছে? আছে বলছেন? তাহলে তো আমাকে ঘুরে তাকাতে হবে, তাই তো?
আছে তো, আছে তো।
তাহলে একবার তাকিয়ে দেখি। আমি দেখতে পেলাম পুরো জল জ্যান্ত ললিতা দাঁড়িয়েছে।
তোমার মাথা, এটা কোন দিক?
তোমার মাথা।
এটা এটা বাম।
হ্যাঁ, এটা নাকি বাম?
আসলে কেন জানো ললিতা, আমি যখন থেকে বাঁশির সুর শুনতে পেয়েছি না, তখন থেকে মনটা আমার পুরো আনচান হয়ে গেছে।
কেন বলো তো? আচ্ছা তাই নাকি?
এক কাজ করো ললিতা, তুমি একবার আমাকে দেখিয়ে দাও।
বলো বলো, আমি তোমায় দেখিয়ে দেব।
হ্যাঁ গো।
ঠিক আছে চলো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি।
ওগো রাধে, ওগো চোখ তুলে দেখো না কে এসেছে,
কে ডাকছো? কে গো?
ওগো নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আমার জন্য?
হ্যাঁ গো, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আচ্ছা শুনি শুনি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে। তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
বেশ, হ্যাঁ গো,
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি,
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে,
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন বলো বলো, তাই না কি?
অষ্ট সখী যাবো মোরা হেলিতে আর তুলিতে।
আহা, ওগো পারবে না কেউ বড়াই মাসে কাছ থেকে আমায় ছিঁড়ে নিতে।
রাধে রাধে।
অষ্ট সখী যাব মোরা হেলিতে দুলিতে।
ওগো পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন বলো বলো, বেশ বেশ, আহা, ও
অষ্ট সখী যাবো মোরা হেলিতে আর দুলিতে।
ওগো পারবে না কেউ বড়াই মাসির কাছ থেকে আমায় ছিঁড়ে নিতে।
রাধে রাধে।
অষ্ট সখী যাব মোরা হেলিতে দুলিতে।
শোনো শোনো ও গো রাধে, বলি যে তোমার, শোনো রাধে।
বলো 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 না, বেশ বেশ,
শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দুহাত তুলো।
শাক বাজাও দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দুহাত তোলো।
ও গো শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দুহাত তুলো।
আজ শাঁখ বাজা হলো দাও, আস্তে আস্তে, কোনো দিকে কোনো সাড়া নেই, এনারা সবাই নিস্তব্ধ হয়ে সবাই বসে আছে।
না না না,
আচ্ছা, আপনারা সবাই এক মনে হরিনাম শ্রবণ করেননি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মনে করেননি, সবাই মনে আনমনে করছেন। আনমনে করছেন? কেউ আনমনে করছেন না তো?
না না,
সবাই এক মনে করছেন। তাহলে মাসি যে কথা বলেছে আপনারা নিশ্চয় শুনতে পেয়েছেন, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মনে নাই।
বলুন একবার কি বলেছে। কেন মাসি, তুমি এক্ষুনি তো বললে।
আচ্ছা মায়েরা, আমি কি বলেছি? শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দুহাত তুলো।
এবার বলুন কতজন উলুধ্বনি দিয়েছেন?
হায় হায়, এতজন ভক্তের মধ্যে ওখানে বৌদিটা আর ওইখানে কাকিমাটা জিভ বার করছিল, তাও ভেঙে চার জানি এরকম। আচ্ছা মায়েরা, আপনারা দেখি কারো ঘরে যখন বর বউ আসে তখন কি করেন? তখন জিভ গুলা বরের গায়ে পড়ে করছে, তবু উলু ধ্বনি দিবা ছাড়বে। আচ্ছা মায়েরা, উলু শব্দের অর্থ কি বলুন তো? বাবা বাবা জানেন উলু শব্দের অর্থ? উ শব্দে কৃষ্ণ আর লু শব্দে রাধা। এই উলুধ্বনি যত করবেন আপনার আমার হৃদয়ের সবার হৃদয়ে রাধা কৃষ্ণ বিরাজময় হবে।
আচ্ছা, সবাই মিলে আগে একসঙ্গে উলুধ্বনিটা করুন, উলুধ্বনি করুন, করুন।
সবাই মিলে উলুধ্বনি দাও, সবাই মিলে। বাবা ওইখানে বৌদি বলে পালা, দেখি কি লজ্জা লাগছে, পালা।
লজ্জা? আচ্ছা মাসি, লজ্জাটা কিসের?
আসলে বাড়ি থেকে শ্বশুর বাসুর সব আসরে বসে আছে তো, এলা লজ্জায় জিভ পার করছে।
তাই জন্য না গো মাসি, হয়তো অনেক মায়েরা উলুধ্বনি দিতে জানে না, তাই তো?
হ্যাঁ
হয়তো অনেকে জানে না, কিন্তু হাত সবাই আছে তো?
হ্যাঁ, সবাই দেখি কতজন,
হাত আছে, জিনাদের হাত আছে তিনারা তুলবেন, আর জিনাদের হাত নেই তোলার দরকার নেই।
দেখি কতজন হাত আছে, দেখি। উঠুক উঠুক উঠুক। ওগো শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো,
দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দুহাত তোলো,
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি। রাধা রানী কি? বাহ, আর একটু জোরে হবে না? রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, গোপাল জিউ কি, আজকের হরিনাম সংকীর্তন কি, কর্তৃপক্ষ বাবু কি, প্রসাদ খাবো নাকি?
রাধারানী কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, গোপাল জিউ কি জয়, কর্তৃপক্ষ বাবু কি জয়, প্রসাদ খাবো নাকি তাতেও জয়।
জয়, হ্যাঁ জয়, হ্যাঁ হ্যাঁ হড়কি দিচ্ছে।
সেটা নয় মাসি, এনারা কিন্তু এখানে সেবা করে আগে বসে আছে।
হ্যাঁ তোমার মাথা আগে প্রসাদ পাবে না, তোমাদেরকে কীর্তন শুনবে, পরে যদি ছেঁচকি কম পড়ে যায় কে কার ভাগে দিবে?
কেন কেন মাসি?
ভক্তরা কিন্তু এই দিকে চালা, কথায় আগে প্রসাদ দিবে, আরে ওলে গুলা খুঁচা চলে যাবে, ঢুকে চলে যাবে। তারপরে এসে দেখবে যদি ভালো লাগে থাকবে, নালে সিধা ঘর, তাই না? হ্যাঁ, হরে কৃষ্ণ হরি বাবারি বাবারি, তাই না? হ্যাঁ, তাহলে মাগো রাধারানীকে ভালোবাসতে হবে। রাধারানীকে ভালোবাসলে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা আমরা লাভ করতে পারবো, নাহলে কিন্তু পারবো না। যেমন শাস্ত্রে বলা আছে, নিতাইকে ডাকলে গৌরকে পাবে, গৌরকে ডাকলে রাধাকে পাবে, রাধাকে ভজলে স্বয়ং শ্রীকৃষ্ণকে পাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, রাধে রাধে।
সবাই মিলে হাত তুলুন আর বলুন, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
বলো ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
সবাই মিলে দুহাতে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।